নমস্কার। 2025 সেপ্টেম্বর এবং মেষ রাশি মেষ লগ্ন 2025 সালের সেপ্টেম্বর মাস মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের মাস ভিত্তিক সেপ্টেম্বর মাস ভিত্তিক রাশিফল, অর্থাৎ মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে, কেমন কাটবে, কোয়ালিটি অফ টাইম বা সময়ের গুণগত বৈশিষ্ট্য কী হবে, আপনাদের ভাগ্য আপনাদের কতটা ফেভার করবে, কতটা অনুকূল কিংবা কতটা আপনার এগেনস্টে বা প্রতিকূলতা ডেকে আনবে, তা নিয়ে এই সেপ্টেম্বর মাস ভিত্তিক রাশিফল আজকের আমার আলোচ্য বিষয়বস্তু। বন্ধুরা, সেপ্টেম্বর 2025 খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন সেপ্টেম্বর মাস বাঙালির সেরা উৎসব শারদীয়া দুর্গা উৎসব শেষ সপ্তাহে, তার যেমন একটা রব কলরব, মানুষের মধ্যে একটা আনন্দ, উৎসাহ, উদ্দীপনা, ঠিক তেমনই এই সেপ্টেম্বর মাসে অনেকগুলি গ্রহের গোচর বা রাশি পরিবর্তন, স্থান পরিবর্তনের ফলে মেষ রাশি মেষ লগ্নের এই সেপ্টেম্বর মাস ভিত্তিক রাশিফল খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আসুন দেখে নিই এই সেপ্টেম্বর মাসে আপনাদের রাশিফল বলতে গেলে সেপ্টেম্বর মাসের আমরা গ্রহদের অবস্থান, গোচর অবশ্যই জেনে নেব এবং তার উপর ভিত্তি করেই আমাদের রাশিফল নির্ণয় হবে। মেষ লগ্নের জাতক জাতিকাদের গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে মঙ্গল ও বা অধিপতি গ্রহ, রাশি ও লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গল 13 সেপ্টেম্বর আপনাদের ষষ্ঠ ঘর বা ষষ্ঠ স্থান থেকে আপনাদের সপ্তম স্থান, অর্থাৎ ষষ্ঠ স্থান হচ্ছে রোগ, ঋণ, রিপু ইন্ডিকেট করে, নির্দেশ করে। সেই ষষ্ঠ ঘর ত্যাগ করে 13 সেপ্টেম্বর আসবে সপ্তম ঘরে, যে সপ্তম ঘর আপনার ব্যবসা, বাণিজ্য, দাম্পত্য জীবন, প্রেম জীবন, সুখের জীবন, গার্হস্থ্য জীবন, আফটার ম্যারিড লাইফ, সুখশয্যা ইত্যাদি ইন্ডিকেট করে থাকে।
রবি গ্রহ আরেকটি গুরুত্বপূর্ণ গ্রহ মেষ রাশি মেষ লগ্নের পক্ষে 17 সেপ্টেম্বর পঞ্চম ঘর থেকে ষষ্ঠ ঘরে আসবে। পঞ্চম ঘর আপনার প্রেম জীবন, লাভ লাইফ, পড়াশোনা, সন্তান ইত্যাদি ইন্ডিকেট করে। সেই ঘর থেকে ষষ্ঠ ঘরে রবি গোচর করবে। বৃহস্পতি, জুপিটার, বৃহস্পতি গ্রহ আপনাদের থার্ড হাউসে পুনর্বসু নক্ষত্রে গোচর করে তৃতীয় হাউসেই পুরো মাসটা থাকবে। এবং আপনার রাশিলগ্নের সাপেক্ষে দ্বাদশ ঘর, সেখানে শনি অবস্থান করছেন এবং একাদশ ঘর, যেটা আপনার আয়ের ঘর, প্রফিট লাভের ঘর, সেই ঘরে অবস্থান করবে বা করছে রাহু। এবং পঞ্চম স্থানে অবস্থান করছে কেতু। এবং বুধ অবস্থান করবে 15 সেপ্টেম্বর পঞ্চম থেকে ষষ্ঠে গোচর করবে। এবং শুক্র 14 সেপ্টেম্বর 14ই সেপ্টেম্বর 2025 চতুর্থ থেকে পঞ্চমে গোচর করবে। এই হলো আমরা যে সৌরমণ্ডলে বসবাস করছি সেই সৌরমণ্ডলের উপর ভিত্তি করে গ্রহদের গোচর বা অবস্থান। এই অবস্থানের ফলে, এহেন অবস্থানের ফলে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের কি পরিবর্তন হবে, ভাগ্যে কি আছে সেটা বলতে গেলে প্রথমেই যদি আমরা হেলথ পার্ট বা স্বাস্থ্যের দিকে তাকাই, তাহলে আমি দেখতে পাবো যে তাদের প্রধান যে গ্রহ, অধিপতি গ্রহ মঙ্গল, সেই মঙ্গল যেহেতু ষষ্ঠ থেকে সপ্তমে অবস্থান করছে, অর্থাৎ ষষ্ঠ স্থানে অবস্থান করার ফলে 13-13টা দিন রোগ, ঋণ, রিপু, অর্থাৎ এই তিনটের ওপরে মঙ্গল হচ্ছে অফনক্সাস প্ল্যানেট, রক্তক্ষয়ী গ্রহ, লাল গ্রহ। তো আপনাদের অর্থ ব্যয় বাড়িয়ে দেবে, ব্যয় বহুল করবে এই মাসটি। হ্যাঁ, যারা ঋণ নিয়েছেন ঋণ শোধ করতে, পরিশোধ করতে প্রবলেম হবে, তারা একটা টেবিল টকিং করার চেষ্টা করবে বা এককালীন দিয়ে দেওয়ার মতন যোগাযোগ করবেন যারা ঋণ প্রদাতা, তাদের সঙ্গে টেবিল টকিং করার মতন সিচুয়েশান তৈরি হবে। রোগ, ঋণ, রিপু, অর্থাৎ ঋণের কথা বললাম, রোগ অর্থাৎ নানা রকমভাবে হেলথ পার্টে শরীর খারাপ হতে পারে, অসুস্থ হয়ে যেতে পারেন। তাই খাদ্যাভ্যাস, আহার বিহার পান ইত্যাদির দিকে সচেতন সতর্ক অবলম্বন করতে হবে খাবার ব্যাপারে, কারণ এই সময় আপনার নিউরোপেন, পেটের সমস্যা, অ্যাবডোমেন পার্ট, লোয়ার আপার দুটোতেই অ্যাবডোমেন পার্ট, মাথা যন্ত্রণা, চক্ষু রোগ, অনিদ্রাজনিত রোগ হ্রাস পাবে। আপনাদের মেন্টাল মন ভারাক্রান্ত হয়ে থাকবে, সবসময় যেন মনে হবে সবই আছে কিছুই নেই, বড্ড একাকী মন, ভারাক্রান্ত মন, হ্যাঁ, এইরকম একটা অ্যাংজাইটির মধ্যে করছি করব, যাচ্ছি যাব, বেশি আপনাকে কেউ ডাকাডাকি করলে, কোনো ব্যাপারে আপনাকে এঙ্গেজ করানোর চেষ্টা করলে আপনি রাগ করবেন, উত্তেজিত হয়ে যাবেন। তাই ক্রোধ আপনাকে সংবরণ করতে হবে, উত্তেজনাকে ব্যালেন্স করতে হবে, হ্যাঁ। এবং আপনার অসুস্থতার কারণে, ডাক্তারি পরিষেবার কারণে, মামলা মোকদ্দমার কারণে, মা বাবার শরীর খারাপের কারণে, আহার বিহার খানাপিনা ইত্যাদি কারণে প্রচণ্ডভাবে ব্যয়বহুল হতে চলেছে সেপ্টেম্বর মাসটা। তাই অত্যন্ত সতর্কতা অবলম্বন করুন। যারা লিটিগেশন মামলা মোকদ্দমার মধ্যে রয়েছেন অলরেডি, তাদের কিন্তু সেপ্টেম্বর মাসটা প্রতিকূল, অর্থাৎ আপনার এগেনস্টে, আপনার ভাগ্যের বিপরীতে। সেক্ষেত্রে আপনার মামলা মোকদ্দমার জন্য প্রচণ্ড ব্যয় হতে পারে এবং আপনাকে একটা বিশৃঙ্খলা বা উত্তেজনার মধ্যে এই মাসটা কাটাতে হতে পারে। কিংবা যারা ভাবছেন আমরা মামলা করব, মোকদ্দমা করব, তাদের জন্য কিন্তু সেপ্টেম্বর মাসটা কিন্তু একেবারে অনুকূল নয়। যারা কনসিভ করবেন ভাবছেন, তাদের কিন্তু সেপ্টেম্বর মাসের শেষ দুটি সপ্তাহ খুবই ভালো। যারা প্রেম লাভ রিলেশনশিপে আছেন, প্রেম করছেন, জীবনসাথী বেছেছেন, প্রেম করছেন, এখনও বিয়ে হয়নি, তাদের মধ্যে কিন্তু একটা ইগো প্রবলেম, হ্যাঁ, ইগো ক্ল্যাশ করবে। তাদের মধ্যে একটা বিশ্বাসযোগ্যতা এবং নির্ভরযোগ্যতার একটা ধারাবাহিকতার অভাব দেবে, তাই ব্রেকআপও হতে পারে এবং ইগো ক্ল্যাশ করার জন্য আপনাদের দূরত্ব বাড়তে পারে এবং সেখান থেকে ব্রেকআপ হতে পারে। যারা অলরেডি বিবাহিত তাদের ক্ষেত্রে বলছি, দাম্পত্য জীবন কলহপূর্ণ হবে, উত্তেজনা প্রবণ হবে, মানসিক চাপের জন্য অর্থ অভাব এবং একে অপরের প্রতি বিশ্বাসযোগ্যতা, নির্ভরযোগ্যতা এবং একে অপরকে বোঝার ক্ষেত্রে একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হবে। দাম্পত্য জীবনে একটা কলহ, বিশৃঙ্খলা এবং অশান্তির প্রাদুর্ভাব তৈরি হবে। তাই দাম্পত্য জীবন কিন্তু অশুভ, সেক্ষেত্রে আপনি যথেষ্ট সতর্ক থাকুন। যারা বিয়ের পিঁড়িতে বসবেন বলে ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রথম দুটো সপ্তাহ খুব একটা ভালো না হলেও মন্দ বলা যায় না। যাদের সন্তান আছে, সন্তানকে নিয়ে এই সময় চিন্তিত হতে পারে। একটা চিন্তার কারণ হয়ে উঠতে পারে তাদের শরীর স্বাস্থ্য নিয়ে, তাদের পড়াশোনায় অধ্যবসায়তা নিয়ে, হ্যাঁ, ইত্যাদি নিয়ে। উচ্চশিক্ষা ক্ষেত্রে ভালো। যারা স্টুডেন্ট হাই এডুকেশন করছেন তাদেরকে অনুরোধ করব তারা একটু অধ্যবসায় হন, মনোযোগ দিয়ে পড়াশোনা করুন, কারণ মঙ্গল গ্রহের দৃষ্টি এবং মঙ্গল গ্রহ আপনাদের শুক্র চতুর্থ থেকে কিন্তু পঞ্চমে আসছে, সেদিকটা লক্ষ্য রেখে পড়াশোনায় একটু ধ্যান দিন, সতর্কভাবে অধ্যবসায় দিয়ে পড়াশোনা করুন। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যাত্রারও শুভ যোগ দেখতে পাচ্ছি। ব্যাংক ঋণ, ব্যাংক থেকে লোন, শিক্ষা লোন, পড়াশোনার জন্য যে লোন সেটা পাশ হয়ে যাবে, বা দূর যাত্রা, বিদেশ যাত্রার ক্ষেত্রে একটা সুবন্দোবস্ত হবে। যারা ডক্টর তাদের ক্ষেত্রে এ মাসটা বিশেষ করে শেষের দুটো সপ্তাহ অতটা ভালো না হলেও প্রথম দুটো সপ্তাহ ভালো, তারা কিন্তু ভালোই এই মাসটা তাদের অর্থাগম হবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, অর্থাৎ অভিনেতা অভিনেত্রী, রূপলী ছোট বড় পর্দা, রূপলী পর্দার জগতে আছেন, রূপলী জগতে আছেন, যারা ইনস্ট্রুমেন্ট বাজান, যারা গায়ক গান করেন, হ্যাঁ, যারা লেখালেখির ইনোভেটিভ লেখালেখির কাজ করেন, হ্যাঁ, অ্যানিমেশনের কাজ করেন, সব ক্ষেত্রেই কিন্তু আপনাদের সেপ্টেম্বর মাস অতি শুভ, ভীষণভাবে অর্থ আগমনের বার্তা দেখা যাচ্ছে বা যোগ তৈরি হচ্ছে। যারা পলিটিক্যাল পার্সন, রাজনৈতিক ব্যক্তিত্ব, এ মাস আপনাদের জন্য কিন্তু একেবারে প্রতিকূল। মেজাজ ঠিক রাখুন, উত্তেজিত হয়ে কারোর সঙ্গে অপব্যবহার, খারাপ ব্যবহার করবেন না। মুখের কথাবার্তা, বাক্য ব্যয়ের ক্ষেত্রে সুমাধুর্যপূর্ণ কথা বলুন, পাবলিকের সঙ্গে রিলেশনশিপ ঠিক রাখুন, তাহলে এই মাসটা আপনি ব্যালেন্স করতে পারবেন। যারা শিক্ষক, টিচার, হিলিং প্রফেশনে আছেন, শিক্ষা প্রদান করে থাকেন, বিভিন্ন ইনস্টিটিউট, বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজে পড়ান, কোচিং সেন্টারে পড়ান, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু এ মাসটা মোটামুটি শুভ। যারা অ্যাডভোকেট, লয়ার, আইনি পরিষেবা দিয়ে থাকেন, তাদের শেষের দুটো সপ্তাহ সাবধান থাকবেন। মক্কেলের সঙ্গে সুন্দর ব্যবহারের মাধ্যমে একে অপরের প্রতি বিশ্বাসযোগ্যতা ও ধারাবাহিকতা বজায় রাখবেন, তাহলে এই মাসটা আপনার ভালোই কাটবে। এবং যারা stock market, share market, life insurance, bank, হ্যাঁ, ইত্যাদিতে টাকা ইনভেস্ট করেন এবং যারা ব্যবসায়ী, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সচেতনভাবে অর্থ বিনিয়োগ করতে হবে, কারণ অবাঞ্ছিত অর্থ বিনিয়োগ করা, ভেবেচিন্তে না ভেবেচিন্তে চিন্তাভাবনা না করে অর্থ বিনিয়োগ করলে কিন্তু প্রফিটের জায়গায় আপনাদের লসের রান করতে পারেন। তাই সাবধান ও সতর্কতা অবলম্বন করুন।
এবার বলি, যারা বয়সে বড় ভাই বোন তাদের থেকে আপনি বঞ্চিত হবেন, তাদের সাপোর্ট হয়তো নাও পেতে পারেন। তুলনামূলকভাবে ছোট বয়সে ছোট ভাই বোনদের থেকে আপনি সাপোর্ট পাবেন, তাদের ভালোবাসা পাবেন। মা বাবার সঙ্গে আপনাদের একটু সম্পর্কের অবনতি ঘটতে পারে, হ্যাঁ, মনোমালিন্য হতে পারে, একটা দূরত্ব তৈরি হতে পারে। এবং তার সাথে এটাও বলি, মা বাবার শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু অবনতি হতে পারে। মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকুন, সতর্ক থাকুন। কোনো ছোটোখাটো ইনজুরি, সার্জারি ইত্যাদি হতে পারে, রক্তক্ষরণ হতে পারে। হ্যাঁ, তো এটাই হলো পূর্ণভাবে মনোনিবেশ করে শান্তভাবে একাত্মভাবে চিন্তা ভাবনা করে যে কোনো কাজ করুন। কারণ মঙ্গল আপনার সপ্তম স্থানে আসছে ষষ্ঠ থেকে, তাই ঋণের ব্যাপার, মামলা মোকদ্দমার ব্যাপার, দাম্পত্য জীবনের ব্যাপার, পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করা, হ্যাঁ, আকস্মিকভাবে কোনো রকম পুলিশি ঝামেলায় না পড়া, হ্যাঁ, আকস্মিকভাবে কিন্তু আপনি যে কোনো ঝামেলায় জড়িয়ে যেতে পারেন এই সেপ্টেম্বর মাসে। কোনো পুলিশি ঝামেলা, মামলা মোকদ্দমায় যাতে না পড়েন, সদা সতর্ক ও চিন্তা ভাবনা করে যদি এগিয়ে চলেন তাহলে কিন্তু সেপ্টেম্বর 2025 আপনি খুব ভালোভাবেই পেরিয়ে যেতে পারবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে শেয়ার করবেন এবং আমার চ্যানেল ভাগ্যদিশারিকে সাবস্ক্রাইব করে আপনার প্রিয় অ্যাস্ট্রোলজার প্রীতম ভট্টাচার্য অর্থাৎ আমাকে আপনারা মোটিভেট করবেন এবং আমার রিলিজ করা নতুন নতুন ভিডিও আপনার কাছে যাতে প্রথম পৌঁছায় সেই ব্যবস্থা করবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা।